So good morning guys and সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি সরস্বতী পুজোর দ্বিতীয় দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারির দিন সকাল থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টেই হচ্ছে স্নান করে নিয়েছি, because অঞ্জলি দিতে হবে। আর যেহেতু গতকাল থেকে পঞ্চমী মানে সরস্বতী পুজোর যে টাইমিংটা শুরু হয়েছে, তো সেই কারণে আজকে খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো এরপর তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে চলে এলাম। আর এবারে অঞ্জলি দিতে গিয়েছিলাম হচ্ছে আমাদের পাশের পাড়াতে, কারণ দেখো আগে আমাদের পাড়াতেও পুজো হতো, বাট এই বছর থেকেই বলতে গেলে সেটা অফ হয়ে গেছে, কারণ এখন যে যার মতো ব্যস্ত, মানে অফিস কলেজ, তো কেউ আর টাইম দিতে পারে না, তো সেই কারণে। তো যাই হোক, এরপর আমি বাড়িতে এসে হচ্ছে বাড়ির পুজো দিয়ে দিলাম। আর তারপর একটু প্রসাদ মুখে দিয়ে মিনিকে এখানে একটু খেতে দিয়ে দিলাম। আর আজকে যেহেতু নিরামিষ, তো ওরা তো আজকে বেশি কিছু খাবে না, তো সেই কারণে এখানে একটু বিস্কিট ভেজিয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু মিনির খুব ফেভারেট। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো Saraswati Puja Special বাড়িতে খিচুড়ি হবে না সেটা কি হয়? তো তার জন্য এখানে হচ্ছে ডাল, মানে মুগ ডাল হচ্ছে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানো হবে, তো তার জন্য এখানে হাঁড়িতে হচ্ছে জল গরম করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চালটা হচ্ছে দিয়ে দেব। আর এরকমভাবে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করলে এটা মানে খেতে অনেকটাই হচ্ছে ভোগের খিচুড়ির মতো লাগে, যেটা আমার দারুণ লাগে। এদিকে খিচুড়ির সাথে বেগুন ভাজা আর আলু ভাজা হওয়ার জন্য সেটাও কেটে নিয়েছি অ্যান্ড কড়াইশুঁটিটাও ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে এখানে আলু আর কড়াইশুঁটিটাকে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে হাঁড়িতে হচ্ছে ভেজে রাখা মুগ ডালটাকে একবার ধুয়ে তারপর ওটাকে দিয়ে দেন তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে এই ভেজে নেওয়া আলু আর কড়াইশুঁটিটা অ্যাড করে দেওয়া হচ্ছে। তো এদিকে এটা হতে থাকুক, ততক্ষণ আমি খিচুড়িতে যে মশলাটা ফোড়নে দেয় সেটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেন তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে একটু আদা নিয়ে নিয়েছি, এবার এটাকে এর মধ্যে গ্রেট করে দেব। তো আমি তো বাড়িতে নর্মালি এইভাবেই খিচুড়ি বানিয়ে থাকি, মানে আমরা বাড়িতে। আর যেহেতু শীতকাল, তোমরা চাইলে এই খিচুড়িতে কিন্তু অবশ্যই ফুলকপিটা অ্যাড করো, কিন্তু আজকে যেহেতু আমাদের বাড়িতে ফুলকপিটা ছিল না আর আজকে আমাদের একটু তাড়াহুড়ো ছিল, মানে একটু বেরোনোর আছে, তো সেই কারণে বাড়িতে যা যা আছে সেগুলো দিয়েই বানাচ্ছিলাম খিচুড়িটা। তো যাই হোক, এরপর এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর যেহেতু আদা দিয়েছি তো একটু ছিটোচ্ছিল। এবার ওই এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। আর অবশ্যই হলুদ আর লঙ্কার গুঁড়োটা হচ্ছে মাপ করে দিতে হবে, কারণ এর আগে কিন্তু ওটা দেওয়া আছে খিচুড়িতে আর ভাজাতে। তো অল্প পরিমাণে, একদম সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে, মানে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে।
তো এবার মনে হচ্ছে মশলাটা হয়ে এসছে, আর ওদিকে অলমোস্ট খিচুড়ির যে ডাল চাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার এই মশলাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার এই পুরোটাকে হচ্ছে অনেকক্ষণ হতে দিতে হবে, মানে এক্সট্রা যে জল আছে সেটাকে হচ্ছে শুকনো করতে হবে। আর খিচুড়ি বানাতে গেলে এতটুকু পরিশ্রম তো করতেই হবে, মানে এইটা দেখে এতটুকু মনে হলেও এটা বারবার ধরে যাচ্ছিলো, তো অনবরত হাতা দিয়ে বা খুন্তি দিয়ে হচ্ছে এটাকে নেড়ে যেতে হবে, নইলে কিন্তু এটা ধরে যেতে পারে। তো ফাইনালি আমার এখানে খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এরপর হচ্ছে অঞ্জলি দিয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়েছিল, আর এখন দুপুরও হয়ে এসছে। তো বেশি কথা না বাড়িয়ে এখানে আমি বসে গেছিলাম লাঞ্চ। আর এখানে খিচুড়ির সাথে সাথে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা খেতে জাস্ট অমৃত লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগটা। তো তোমাদের সবার কেমন সরস্বতী পুজো কাটলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো ভিডিওটা এতটাই, সবাইকে টাটা।